আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জনগণ নৌকা বর্জন করেছে, তাই উপজেলা ভোটে দলীয় প্রতীক নেই, বললেন আমির খসরু। এরপর থাকছে বিজয়কে সংহত করার প্রতিবন্ধক বিএনপি, বললেন ওবায়দুল কাদের। অন্যদিকে কিশোর গ্যাং নেতার টর্চার সেল, কথায় অবাধ্য হলে চরম নির্যাতন। সর্বশেষ জানিয়ে দেব, নাটোরে অপহরণের ঘটনায় অভিযুক্ত প্রার্থীর মনোনয়ন বৈধ হলে ব্যবস্থা নেবে ইসি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষভাবে অনুরোধ করছি। জনগণ নৌকা বর্জন করেছে, তাই উপজেলা ভোটে দলীয় প্রতীক নেই, বললেন আমির খসরু। উপজেলা নির্বাচন বর্তমান সরকারের আরেকটি ভাওতাবাজির নির্বাচন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, ৭ জানুয়ারি নির্বাচন জনগণ নৌকা প্রতীক বর্জন করেছে, কারণে স্থানীয় সরকারের নির্বাচনে দলীয় প্রতীকে নির্বাচন করার আইন বাতিল না হলেও উপজেলা ভোটে নৌকা নিয়ে তারা নির্বাচন করছে না। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের তেজগাঁও হোসেন মালিক মিয়া এবং মিয়ানমারের একজন আলোচনা সভায় প্রধান অতিথির হিসেবে বক্তব্য দেন আমির খসরু মাহমুদ চৌধুরী। ১০ এপ্রিল মুজিবনগর দিবস উপলক্ষে জাতীয় সমাজতান্ত্রিক দল আলোচনা সভার আয়োজন করে। এ সভা থেকে ১০ এপ্রিলে প্রজাতন্ত্র দিবস ঘোষণার দাবি জানানো হয়। আলোচনা সভায় বিএনপির নেতা আমির খসরু মাহমুদ বলেন, প্রকৃতপক্ষে জনগণের ভোট চুরির একটি প্রকল্পের মাধ্যমে সরকার তাদের ক্ষমতা টিকিয়ে রেখেছে। প্রকল্পই চলছে উপজেলার ক্ষেত্রে। তিনি আরও বলেন, সেখানে ভোটই নেই, সেখানে কিসের নির্বাচন? ধপ্পাবাজির প্রকল্পের মধ্য দিয়ে সরকার জনগণকে জিম্মি করে রেখেছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আন্দোলন বিএনপি বিজয়ী হয়েছে বলে দাবি করেছে দলটির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, সরকার ক্ষমতা দখল করলেও রাজনৈতিকভাবে পরাজিত হয়েছে। তারা বিদ্যুৎ, গ্যাস, ব্যাংকের আমানত লুটকারী এবং সিন্ডিকেট করে বাজার নিয়ন্ত্রণকারীদের নিয়ে ক্ষমতা দখল করে আছে আর জনগণের কাছ থেকে সেই টাকা আদায় করছে। আমির খসরু মাহমুদ চৌধুরী উল্লেখ করেন, মুক্তিযুদ্ধের চেতনার আলোতে ৩১ দফায় যে আন্দোলন চলছে, চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত তা অব্যাহত থাকবে। বিজয়কে সংহত করার প্রতিবন্ধক বিএনপি, বললেন ওবায়দুল কাদের। বিএনপি bangladesh এর বিজয়কে সংহত করার প্রতিবন্ধক বলে মন্তব্য করেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, বিএনপি সহ স্বাধীনতা বিরোধী সব অপশক্তিকে প্রতিহত করা হবে। আজ বুধবার ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে ধানমন্ডির ৩২ নম্বরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বীকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন ওবায়দুল কাদের। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আজকের এই দিনে বিএনপি সহ স্বাধীনতা বিরোধী সব অপশক্তি যারা আমাদের বিজয়কে সংহত করার প্রতিবন্ধক, এদের আমরা পরাজিত করব, পরাভূত করব, প্রতিহত করব। আমাদের লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব। বিএনপির সমালোচনা করে ওবায়দুল কাদের আরও বলেন, মুক্তিযুদ্ধের বিজয়কে সুসংহত করার পথে প্রতিবন্ধকতা হলো বিএনপির মতো সাম্প্রদায়িক সন্ত্রাসী অশুভ শক্তি। এই শক্তিকে পরাজিত করতে হবে, প্রতিহত করতে হবে। মুজিবনগর দিবসের ইতিহাস তুলে ধরে ওবায়দুল কাদের বলেন, এটি আমাদের জাতীয় জীবনে এক ঐতিহাসিক দিন। আজকের এই দিনে আমরা শপথ নেব মুক্তিযুদ্ধের চেতনায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা নির্মাণের ধারাবাহিক লড়াই আমরা এগিয়ে যাব। উন্নত সমৃদ্ধ bangladesh গঠনে আমরা বঙ্গবন্ধুর স্বপ্নকে বয়ে নিয়ে যাব, এটাই হলো আমাদের শপথ। কিশোর গ্যাং নেতার টর্চার সেল, কথায় অবাধ্য হলে চরম নির্যাতন। সরকারি নির্মাণাধীন একটি ভবনের নিচতলা, চারপাশে টিন দিয়ে ঘেরা, দেয়ালে সেটানো নেতার নামে পোস্টার। এটি এলাকাবাসীর কাছে পরিচিত টর্চার সেল হিসাবে। এই টর্চার সেলের অবস্থান চট্টগ্রাম নগরের আকবরশাহ থানার পশ্চিম ফিরোজ শাহ এলাকায়। এটি গড়ে তুলেছে কিশোর গ্যাং নেতা গোলাম রসুক ওরফে নিশান। তিনি ছাত্রলীগের সাবেক নেতা। চলতি মাসের শুরুতে এই টর্চার সেলের পাশে হামলা এক দত্ত চিকিৎসকের মৃত্যুর ঘটনার পর আইজ মিলে সেখানে গেলে এসব কথা জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। এলাকায় কেউ গোলামে রসুলের কথায় অবাধ্য হলে তাকে সেখানে নিয়ে চালানো হতো নির্যাতন। বাদ যায়নি স্কুল পড়ুয়া ছাত্রীরাও। গোলাম রসুল ছাত্রলীগ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখার সাবেক সভাপতি, নগর যুবলীগের সাধারণ সম্পাদক এবং পদ প্রত্যাশী ছিলেন, কিন্তু কমিটিতে বর্তমান তার কোনো পদ নেই। তিনি নিজেকে পরিচয় দেন নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন অনুসারী হিসাবে। নগরের আকরমশাহ থানার পশ্চিম ফিরোজ শাহ এলাকায় তার বাড়ি। নগরের বিভিন্ন থানায় গোলাম রসুকের বিভিন্ন হত্যা, চাঁদাবাজি, মারামারি ৭টি মামলা রয়েছে। সর্বশেষ দত্ত চিকিৎসক হত্যার মামলায় তাকে আসামি করা হয়েছে। নাটোরে অপহরণের ঘটনায় অভিযুক্ত প্রার্থীর মনোনয়ন বৈধ হলে ব্যবস্থা নেবে ইসি। নাটোরের সম্ভাব্য এক প্রার্থীকে অপহরণের ঘটনার বিষয়ে নির্বাচন কমিশনার সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেছেন, অভিযুক্ত প্রার্থীর মনোনয়নপত্র বাছাইয়ে বৈধ হলে তিনি নির্বাচন কমিশনের আওতায় আসবেন। তার উপর ইসির নির্বাচন সংক্রান্ত আইন কানুন প্রতিফলিত হবে। আজ বুধবার বিকালে নির্বাচন ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জাহাঙ্গীর আলম এসব কথা বলেন। তিনি এও বলেছেন, এ বিষয়ে নির্বাচন কমিশন কিছু সিদ্ধান্ত নিয়েছে, এগুলো বাস্তবায়ন শুরু হয়েছে। গত সোমবার ছিল প্রথম ধাপের উপজেলা নির্বাচন মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। ওই দিন ৫ ঘন্টার ব্যবধানে নাটোরের সিংড়া উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদে প্রার্থী হতে ইচ্ছুক দেলোয়ার হোসেন তার ভাইসহ তিনজনকে অপহরণ করা হয়। ওই ঘটনায় আরেক প্রার্থী লুৎফুর হাবিবকে দায়ী করা হচ্ছে। এ বিষয়ে ইসি কি ব্যবস্থা নিচ্ছে, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে জাহাঙ্গীর আলম বলেন, বিষয়গুলো পত্রিকায় এসেছে। আজ সকালে নির্বাচন কমিশনাররা আনুষ্ঠানিক বৈঠক করেছেন, এখানে কিছু সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্তগুলো বাস্তবায়ন শুরু হয়েছে। বাস্তবায়ন দৃশ্যমান হলে এই প্রশ্নের জবাব পাওয়া যাবে। মোহাম্মদ জাহাঙ্গীর আলম আরও বলেন, নাটোরের ঘটনাটি একটি ফৌজদারি অপরাধ। ফৌজদারি অপরাধের বিষয়ে এখনকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎকালীন ব্যবস্থা নিয়েছে। ভুক্তভোগী ব্যক্তিকে উদ্ধার করা হয়েছে, দুজনকে ইতোমধ্যে আটক করা হয়েছে। তাদের একজন আদালতে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। ফৌজদারি অপরাধের বিষয়ে সম্পূর্ণভাবে ব্যবস্থা নেওয়া হবে।